হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সকলে? সো গাইস তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন আরো একটি মজাদার গেম প্লে ভিডিও নিয়ে, ঠিক আছে? সো গাইস আজকের ভিডিওটা যে সুন্দর হতে চলেছে এটা তোমরা কল্পনার বাইরে, ঠিক আছে? কারণ এক স্কোয়াডে কিন্তু গাইস তিন তিনটা প্লেয়ারকে কিন্তু গাইস আমি স্নাইপার দিয়ে মাইরা দিই শর্ট রেঞ্জে। তো এটা এই ক্লিপটা দেখার জন্য কিন্তু গাইস তোমাদের পুরো ভিডিওটা কিন্তু গাইস কন্টিনিউ করতে হবে। আর ভিডিও কোথায় কি আমি কোড দিছি আর এই যে ম্যাচটা, এই ম্যাচটাতে কয়টা পুষার পিটাইছি আমি অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, কারণ যতগুলো কিল করছি কিন্তু গাইস পুষার পিটাই, তো অবশ্যই কিন্তু গাইস কন্টিনিউ করবা। আর শেষ মুহূর্তে এমন একটা ঘটনা ঘটছিল যেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। সো গাইস চলো বেশি দেরি করবো না, ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে আজকের ভিডিও শুরু করা যাক। সো গাইস ম্যাচের শুরুতে কিন্তু গাইস আমরা এখানে ডাবল স্নাইপার মানে যে এম এইট টু এটা এটা কিন্তু গাইস আমরা নিয়ে আসি। আর ইদানিং কিন্তু আমার মাথা একটু নষ্ট হয়ে যাচ্ছে, কারণ এই যে এম এইট টু আমাকে ঢাকা থেকে নামাই দিছে আর কি, গেম প্লে করতে পারি না, যে কারণে কিন্তু গাইস ঢাকা থেকে নামাই দিছে। সো গাইস চলো ম্যাচের শুরুতে কিন্তু গাইস আমরা একটা হেডশট থেকে কিল করা শুরু করে দিছি। আর আমাদের ম্যাচের শুরুতে কিন্তু গাইস আমরা পুষার শুরু করছি, পুষার দিয়ে পেটানো শুরু করছি। সো গাইস দেখো এই হলো সেই ফাইটটা যেখানে কিন্তু গাইস এক স্কোয়াডে তিন তিনটে প্লেয়ারকে মেরে ফেলাইছিলাম নিমিষের ভিতরে। সো গাইস চলো কন্টিনিউ করো। দেখো গাইস একটা ম্যান এখানে নামছে, তো এটা কিন্তু গাইস দেখো এক শট মারি আর আমার পিছন থেকে মাইরে দেখো এখানে সত্তর হেলথ বানায় ফেলাইছে। তো এই ম্যানটা কিন্তু গাইস দেখো এখানে এক শট মারে গ্লোয়াল দেই, তো আরেক শট মারার পরে কিন্তু গাইস এখানে তিরিশ SP বানায় ফেলাইছে, মানে পিছন দিক থেকে আমাকে মারতাছে।
Double kill.
তো এখানে কিন্তু আমি প্যাক করে ফেলি, প্যাক করার পরে কিন্তু এখানে একটা সুপার মেডিকেট করে নেই, আর এক সুপার মেডিকেট কিন্তু গাইস ফুল একবারে হেলথ কিন্তু এখানে ফুল হয়ে যায়। তো এই প্লেয়ারটা আমাকে রাশ দিয়ে দেয়, তো এখানে কিন্তু দেখো এক শট মেরে কিন্তু গাইস গ্লোয়াল ফেলাইছি। তো আরও একটা শট মারার পরে কিন্তু গাইস দেখো এখানে ডাউন হয়ে যায়। আর এখানে আমার টিমমেটটা চিলাচিলি করতেছিল, ভাই কি সুন্দর গেমটা দিছে। তো যাই হোক এখানে কিন্তু গাইস আমার টিমমেটগুলোকে এখানে Revive করে দিই, আর রিভাইভ করে কিন্তু গাইস এখানে আমার টিমমেট যা ছিল যেগুলো মরে গেছিলো Already, তো তাদেরকে কিন্তু গাইস এখানে রিভাইভ করে দিই আমি, ঠিক আছে?
Triple kill. Good job.
তো রিভাইভ করে এখানে লুটফুট করে বাইর হয়ে আসি। আর বাইরে হয়ে আসার পরে কিন্তু গাইস দেখো আরও পুষার আছে, ঠিক আছে, আরও পুষার পিটাবো। দেখো এখানে একটা হুন্ডা নিয়ে গাড়ি আইতেছে, মানে হুন্ডা নিয়ে আইতেছে একটা পুষার। তো দেখো এখানে কিন্তু গেছে এক শট মারছি, মারার পরে কিন্তু গেছে আরেক শট এখানে স্লিপ হয়ে যায় আর কি। তো পরবর্তী শট মারার পরে কিন্তু ডাউন হয় না, পরে আরও একটা শট মারি, মারার পরে কিন্তু গেছে এখানে ডাউন হয়ে যায়। ডাউন হওয়ার পরে কিন্তু গেছে এখানে সাথে সাথে ক্লিয়ার করে দিই।
Quadra kill.
আর ক্লিয়ার করার পরে কিন্তু গেছে আমাদের কি করতে হবে, জোনে থেকে বাইরে হতে হবে। তো এখানে কিন্তু জোনে থেকে বাইরে হইতেছি। তো দেখি আরও একটা ম্যান আছে, তো এই ম্যানটা কিন্তু গেছে দেখো কতগুলো মার দিছি, মানে এমন সময় মেসেজটা আসছে ভিডিও রেকর্ডের সময়। যাই হোক এখানে কিন্তু ম্যানটাকে কিন্তু গেছে আমি ডাউন করে দিই।
Dominating.
আর ইতিমধ্যে কিন্তু গেছে আমরা তিন তিনটা পুষারকে কিন্তু এখানে মারি, ঠিক আছে। তো এখানে আরও একটা প্লেয়ার আছে, তো এই প্লেয়ারটা কিন্তু দেখো পিক দিতেছে না, ঠিক আছে, মানে পিক দিলে মাইরটা খাবো। তো এখানে কিন্তু পিক দিছে, তো এখানে কিন্তু পিক দিয়েও লাভ হইলো না, কারণ তাকে মারতে পারলাম না। তার যে একটা বল্লা আছে, তো এই বল্লাটা কিন্তু আমাকে এখানে লাগে, তো ওই ম্যানটাকে কিন্তু দেখো অন্য এনিমি ডাউন করে দেয়।
Unstoppable.
তো এখানে কিন্তু আমি কিলা চুরি করে নেই, আর এখান থেকে কিন্তু একবার লঞ্চ প্যাড কিনে রাখছিলাম, তো লঞ্চ প্যাড মেরে কিন্তু এখান থেকে আমি বাইরে হয়ে যাই, ঠিক আছে।
তো বাইরে হওয়ার পরে কিন্তু গাইস আমাকে এখানে আবারও মাইরা দিছিল, তো আমি কিন্তু মরে গেছিলাম, ওই ক্লিপটা তোমাদেরকে দেখাই নাই। তো যাই হোক এখানে কিন্তু গাইস আমি একটা ম্যানকে মারছি, মারার পরে কিন্তু গাইস দেখো একটা ম্যান রাশ দিয়েছে সরাসরি শটগান নিয়ে। তো এই ম্যানটা কিন্তু গাইস ভালো পরিমাণে একটা ড্যামেজ দিচ্ছি। তো এখানে বাইরে হইলে কিন্তু গাইস মাইরটা খাবে, আর এখানে মাইরটা দিয়ে দিয়ে রাখে। তারপরে কিন্তু গাইস এখানে আমি প্যাক করে ফেলি, কারণ আশেপাশে অনেকগুলো এনিমি আছে, এখানে যদি আমি প্যাক না করি তাহলে কিন্তু সেখানে আমাকে মাইরা দিব, ঠিক আছে। তো যাই হোক এখানে সুন্দরভাবে একটা সুপার মেডিকেট করি, করার পর কিন্তু সেখান থেকে আমি স্নাইপারটা নিয়ে বাইরে হয়ে যাই। স্নাইপারটা নিয়ে বাইরে হয়ে কিন্তু গাইস দেখো এই ম্যানটাকে কয়টা শট মারছি দেখো, এখানে কিন্তু গাইস একটা, দুইটা, তারপর হচ্ছে তিনটা, তারপর হচ্ছে চারটা, তারপর হচ্ছে আরও একটা পাঁচটা, তারপর ছয় নাম্বার যে শটটা, এই শটটা কিন্তু গাইস মানে এই ম্যানটা ডাউন হয়। মানে এই যে পুষারটা, এই যে গ্লিচটা, মানে এতটা হেলথ কিভাবে থাকে একটা প্লেয়ারে, ঠিক আছে। যাই হোক এখানে কিন্তু গাইস আমি সময় দিয়েছিলাম না, তারপর ছয়টা শট মারার পর কিন্তু গাইস তাকে মারতে হয়েছে। যাই হোক এখানে আরও একটা ফাইটে চলে আসি, আর এই ফাইটে আসার পরে কিন্তু গাইস দেখো এখানে ডেঞ্জার জোন মেরে দেয়, আমি কিন্তু সরাসরি রাশ দিয়ে দিই, কোনো কথা নেই কা। তো রাশ দিয়ে কিন্তু গাইস দেখো একটা ম্যান বাইরে হইতেছে, তো এই মানে কিন্তু এক শট মারানো কিন্তু এখানে ডাউন হয়ে যায়। তো আমি এখানে ক্লিয়ার দিতে পারি না, এক শট দিয়ে কিন্তু গাইস বাইরে হয়ে যায়। তো আরও একটা টিমমেট আছে তার জোনের ভিতরে ফাইসে গেছে। তো এই টিমমেটটা কিন্তু গাইস দেখো একটা শট মারি, মারার পরে কিন্তু গাইস দেখো এখানে লাগতেছে না, পরে পরবর্তী শটটা লাগে, তারপর কিন্তু আরও একটা শট মারি, বাট মানে কীভাবে জানি গুরু এত জোনের ভিতরে থাকে ওই জন্য বাইচে গেল কমেন্টটা, ঠিক আছে। তো এখানে আমি তো যাই হোক এখানে কিন্তু গাইস অনেকগুলো শট মারছি, বাট তোমাদেরকে দেখাই নাই, ঠিক আছে। তো ইতিমধ্যে কিন্তু গাইস দেখো কতগুলো শট মারতেছি বাট ডাউন হইতাছে না। তো এখানে কিন্তু গাইস শেষে ডাউন হয়ে যায়, তার টিমমেটরা এখানে তাকে হেল্প করতেছে, কিন্তু এখানে কিন্তু গাইস আমাদের যে মারো ক্যারেক্টার আছে, যেখানে স্নাইপার ক্যারেক্টার আছে আর কি, সাইলেন্সার ক্যারেক্টার, তো যে কারণে কিন্তু গাইস ম্যানটা অটোমেটিকলি ক্লিয়ার হয়ে যায়। আর এখানে কিন্তু গাইস আমি লস স্পিড মেরে ফেলাই। তো এই ছিল আজকের ভিডিওটা। তো ভিডিওটা গাইস কেমন লাগছে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আর অনেক বিপদের মাঝখানে এই ভিডিওটা বানাইছি, তো এই কারণে কিন্তু গাইস অবশ্যই কিন্তু গাইস এক হাজার লাইক কমপ্লিট করে দেবে এই ভিডিওতে। সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের মাঝে অন্য আরো একটি ভিডিও নিয়ে। খুদা হাফেজ।